নমস্কার বন্ধুরা, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপিটি যারা মিষ্টি প্রিয় মানুষ তাদের জন্য। আজ আমি আপনাদের একদম মিষ্টির দোকানের মতো সন্দেশ বাড়িতে বানিয়ে দেখাবো, যা বানানো খুবই সহজ আর খেতে দোকানের স্বাদের থেকে কোনো অংশেই কম নয়। ঘরে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারেন একদম দোকানের মতো সন্দেশ। ভিডিওটা সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। সন্দেশ বানানোর জন্য কড়াইতে নিয়ে নেব দু লিটার দুধ। আমি প্যাকেটের ফুল ফ্যাট দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দুধটাকে ভালোভাবে ফুটতে দেব। দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে দুধটা জাল দেব। দুধ ফুটিয়ে ফুটিয়ে দুধটা মারতে হবে, আর এই কাজটা করতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগবে। আমার মোটামুটি দু ঘন্টা লেগেছে দুধটা ফুটিয়ে ফুটিয়ে মারতে। যখন একটু ঘন হয়ে আসবে তখন খুন্তি বা স্প্যাচুলা দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, তাহলে নিচে লাগার ভয় থাকবে না। আর গায়ে যে সরটা জমে যাবে সেই সরটাকেও খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর ক্ষীরে পরিণত হবে। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা প্রেস করে রাখবেন। যখন আমি নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন বা আপনারা কে কী রকম রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আপনাদেরকেও আমি আপনাদের পছন্দ মতো রেসিপিটা দেখাতে পারবো। সামনেই আসছে রাখি পূর্ণিমা, এরকম মিষ্টি বানিয়ে ভাইদের রাখি পরিয়ে মিষ্টি মুখ করাতে পারেন, কিংবা বাড়ির কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা পুজো পার্বণেও কোনো রকম ঝামেলা ছাড়াই এইভাবে মিষ্টি তৈরি করে নিতে পারেন। দেখুন, কথা বলতে বলতে দুধটা ফুটতে ফুটতে বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু একদম কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে।
দুধ ফুটে ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা ছোট এলাচ। এলাচটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই এলাচটা দিয়ে দিলাম। এবার দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুধের সাথে এলাচটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা মেল্ট হলে আরও একটু পাতলা হয়ে যাবে, কিন্তু নাড়াচাড়া বন্ধ করলে হবে না, কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর এই মিষ্টি তৈরির জন্য সবসময় ননস্টিকি কড়াই বা মোটা কড়াইতে করলে সব থেকে ভালো হয়, তা না হলে কড়াইয়ের তলায় ধরে যেতে পারে। আমার কড়াইটা একটু পাতলা ছিল, তাই মনে হচ্ছিল নিচে লেগে যাচ্ছে, এর জন্য আমি ননস্টিক কড়াইতে ট্রান্সফার করে নিলাম। এখন আরও একটু জাল দেব। দেখুন দু লিটার দুধ ফুটে ফুটে মরে গিয়ে একদম ক্ষীর হয়ে গেছে। এটা আরও একটু নাড়াচাড়া করব, যতক্ষণ না কড়াই থেকে ক্ষীরটা ছেড়ে ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াবো। এই পর্যায়ে গ্যাসের আঁচ কিন্তু কোনো রকমভাবে বাড়াবেন না বা মিডিয়ামেও করবেন না, একদম লো ফ্লেমেই এটাকে নাড়াচাড়া করতে হবে। তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে আর ক্ষীরটা পুড়ে যেতে পারে, তাতে কিন্তু মিষ্টির স্বাদটা ভালো হবে না। ধীরে ধীরে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে ক্ষীরটা। তখন বুঝবেন সন্দেশের জন্য ক্ষীর আমার তৈরি। দেখুন আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব ক্ষীরটা। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে ক্ষীরটা ঢেলে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকম শেপ না দিলেও হবে, এটা শুধুও খেতে খুব ভালো লাগে। এই ক্ষীরটা থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। আপনারা যে যেরকম মানে বড় বা ছোট সন্দেশ বানাতে চান সেই রকম হিসাব অনুযায়ী বলগুলো তৈরি করবেন। আমি বলগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট করছি না, মোটামুটি একটা সাইজের করছি। সব বলগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এই বলগুলো গোল গোল করে তারপর হাতে করে চ্যাপটা করে নিয়েও সন্দেশের মতো বানিয়ে নিতে পারেন। আর যদি আমার মতো এরকম ছাঁচ থাকে তাহলে এই ছাঁচে করে কিন্তু সন্দেশগুলো বানাতে পারেন, তাহলে দেখতে একদম মিষ্টির দোকানের মতো হবে। আমি প্রথমে ছাঁচের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে সন্দেশটা খুব তাড়াতাড়ি ডিমোল্ড হয়ে যাবে, ছাঁচের গায়ে সন্দেশটা আটকে যাবে না। ঘিটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এই বলগুলো আমি এই ছাঁচের মধ্যে রাখবো। তারপর হাতে করে চেপে চেপে এই ছাঁচের আকার দিয়ে নেব। আঙুল দিয়ে চারপাশটা চেপে চেপে সুন্দর করে দিলাম আর ওপর থেকে একটু চাপ দিয়ে ছাঁচের আকারটা নিয়ে নিচ্ছি। তারপর হালকা করে একটু টান মারলেই দেখবেন কি সুন্দরভাবে ছাঁচ থেকে বেরিয়ে যাচ্ছে আর এরকম সন্দেশ তৈরি হয়ে যাবে। আরও কয়েকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছাঁচের মধ্যে এই ক্ষীরের বলটা রেখে ওপর থেকে হালকা করে চেপে চেপে এই ছাঁচের আকারটা দিয়ে নেব। তারপর হালকা করে টানলেই দেখবেন কি সুন্দরভাবে এই সন্দেশ বেরিয়ে আসবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আপনাকে যে বারবার ছাঁচে ঘি লাগাতে হবে সেটাও কিন্তু না, চার পাঁচটা করার পর একটু করে ঘি লাগালেই হবে। বাকি সন্দেশগুলো আমি ঠিক একইভাবেই তৈরি করে নেব। আমার আজকের এই সন্দেশের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই সন্দেশের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।